বিশ্বকাপের এই আসরে গ্রুপ পর্বের বাধা পেরিয়ে সুপার এইটে বড় দুই দলের সাথে খেলা শেষ বাংলাদেশের, যাদেরকে এক কথায় বলতেই পারেন বিশ্বকাপের দাবিদার। তবে বাংলাদেশ ক্রিকেট দল ঠিক কতটুকু পিছিয়ে তাই স্পষ্ট মাঠের পারফরমেন্সে। যে দলটাকে নিয়ে সমর্থকদের এত স্বপ্ন, সেই দলটার ক্রিকেটারদের পারফরমেন্সের যেমন বাজেহাল, ঠিক তেমনই দলটাকে নিয়ে ভাবনা প্রধান কোচ চন্ডিকা হাথুরুসিংহেরও। এতদিনে একটা বিশ্বকাপ ঘরে থাকার কথা ছিল, সেখানে সেমিফাইনালের আশা তো দূরে থাক, কোচ সুপার এইটে ওঠাকেই মনে করেন বড় সাফল্য। সাকিব অবশ্য এর বিপরীতে দিয়েছেন ভিন্ন বক্তব্য। T টোয়েন্টি দল হিসেবে বাংলাদেশ যে এখনও পিছিয়ে, সেটা কবেই বা এগোবে, সাকিবের ভাষায় কথাগুলো কিছুটা এমন। কতদিন লাগবে এটা বলা সত্যিই কঠিন। নীতি নির্ধারকরা কোন নজরে বা দৃষ্টিভঙ্গিতে দেখতে চান এটা জরুরি। জানি না প্রশিক্ষক কি কথা বলেছে, মুখে যদি বলেও থাকে তার ভেতরে এই বিশ্বাস হয়তো ছিল না, এই চিন্তা তিনি করেননি। আমরা চিন্তা করছিলাম ভালো কিছু করব, ফলাফল বা মাঠের পারফরমেন্স দেখলে আমরা লড়াই করতে পারিনি। অবশ্যই হতাশাজনক। বড় দুই দলের সাথে খেললাম যারা বিশ্বকাপের খুব কাছাকাছি দাবিদার, ওদের বিপক্ষে আমাদের গ্যাপ স্পষ্ট পরিলক্ষিত হয়েছে। এত বেশি ঘাটতি এখনও আছে, এটা খুবই হতাশাজনক। এতদিন ধরে এই ফরম্যাট খেলছি, দুই বছর পর পর বিশ্বকাপ হয়, দ্রুত শুধরে নেওয়ার সুযোগ থাকে। কবে নাগাদ হবে এটা সময়ের উপরই ছেড়ে দিতে হবে, বলা মুশকিল। নিজেদের পারফরমেন্সে ক্রিকেটাররা নিজেরাই হয়তো হতাশ, আর সমর্থকরা দলের পারফরমেন্সে। এক ট্রফি ছোঁয়ার আশা নিয়ে ক্যারিয়ার শেষ করেছে এক ঝাঁক সিনিয়র ক্রিকেটাররা। শেষ বিশ্বকাপ ভাবা হচ্ছে মাহমুদুল্লাহ সাকিবের, তবে সাকিব নিজের ক্যারিয়ার সম্পর্কে আজ দিলেন ভিন্ন ব্যাখ্যা। শেষ কিনা জানি না, পৃথিবীতে যে কোনো সময় যে কোনো কিছু হওয়া সম্ভব, এটা তো সিদ্ধান্ত নেবে ক্রিকেট বোর্ড, আমারও ব্যক্তিগত সিদ্ধান্ত থাকবে। এগুলো এখানে আলোচনার বিষয় না, সময়ের সাথে সাথে আলোচনা হতে পারে। বলছিলাম তখন পর্যন্ত চিন্তা করেছি, চিন্তা পরিবর্তন হতেই পারে, এগুলো নিয়ে আমি চিন্তিত নই। সামনে অনেক বিরতি আছে, নিজের উপর মনোযোগ দেওয়া যাবে। দলের প্রয়োজনীয়তা, দল যদি মনে করে আমার দরকার আছে, আমি যদি মনে করি দলকে আমার প্রয়োজন আছে, আমারও সেভাবে ইচ্ছা আছে, আমি খেলাটা উপভোগ করছি। এগুলো সময়ের ব্যাপার, অনেক বড় গ্যাপ আছে, এখন টেস্ট বেশি হবে, স্বাভাবিকভাবেই ফোকাস ওই দিকে চলে যাবে। সময়ের উপরেই ছেড়ে দিই, সময় হলে সবাই সব জেনে যাবে। যাই হোক, পরিশেষে সাধারণ দলের মতো আরও একটা বিশ্বকাপ শেষ হবে হয়তো বাংলাদেশের। একই সাথে শেষ হোক ব্যর্থতার পরিক্রমা, আর পূর্ণ হোক সাকিবদের ইচ্ছা। Sadiq Ahmed Sunny, BDCricTime.